নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি যাচ্ছি নলপুর, একটি অপূর্ব সুন্দর মা সারদার আশ্রম আপনাদের দর্শন করাবো। তো এই আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এই আশ্রমে আপনারা এসে কি কি দেখবেন, এই আশ্রমে ভোগ প্রসাদের কী ব্যবস্থা আছে, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবার আগে বলে দিই, আপনারা এই আশ্রম বা মন্দিরে কিভাবে এসে পৌঁছবেন। আপনারা হাওড়া থেকে যে কোনো মেদিনীপুর লোকাল অথবা খড়গপুর লোকাল বা পাঁশকুড়া লোকাল ধরে চলে আসতে হবে নলপুর স্টেশনে। আমি আমার যাত্রা শুরু করলাম টিকিয়াপাড়া স্টেশন থেকে 8:50-এর মেদিনীপুর লোকাল ধরে। হাওড়া থেকে নলপুর আসতে সময় লাগবে 45 মিনিট আর ভাড়া লাগবে ট্রেনের 5 টাকা। আমাদের ট্রেনটা একটু লেট ছিল, তাই 9:45 নাগাদ আমি এসে পৌঁছলাম নলপুর স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন নলপুর স্টেশন। তো আপনাদের নলপুর স্টেশনে নেমে ওভারব্রিজ ধরে আপনাদের চলে যেতে হবে ওপারে। আমি ওভারব্রিজ দিয়ে যাইনি, যেদিক দিয়ে ট্রেন যাচ্ছিল সেদিক দিয়েও আপনারা একটু এগিয়ে লাইন পার করেও ওপারে যেতে পারেন। তো ওপারে গেলেই আপনারা এইরকম একটি বাজার পাবেন। এই বাজারের ভেতর দিয়ে রাস্তাটা যে আছে সেই রাস্তা ধরে 1 থেকে 1.5 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ডে গিয়ে যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে হীরাপুর খেয়াপাড় যাব। তো হীরাপুর খেয়াপাড় আসতে সময় লাগবে টোটো করে 10 থেকে 12 মিনিট আর ভাড়া পড়বে প্রতিজন 10 টাকা। এই যে আমি টোটোতে উঠে পড়েছি, তো টোটো আমাদের নিয়ে গেল, অনেকটাই রাস্তা ছিল সেই হিসাবে ভাড়াটা একটু কমই নিয়েছেন। এই যে টোটো আমাদের এই রাস্তাটি ধরে এনে এখানটা দাঁড় করিয়ে দিল। আর এই যে সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ধরে 2 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন সারদা বিহার মন্দির বা আশ্রম। দেখুন কত সুন্দর পরিবেশ, একদম গঙ্গার পাশ দিয়ে রয়েছে রাস্তাটা। এই রাস্তাটা ধরেই আপনাদের হেঁটে একটু যেতে হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন এই সারদা বিহার আশ্রম বা মন্দির।
একদম গঙ্গার পাশেই রয়েছে এই আশ্রম। আমরা এসে পৌঁছে গেলাম সারদা বিহার মন্দির বা আশ্রমের মূল গেটের সামনে। এই যে দেখতেই পাচ্ছেন শ্রী সারদা বিহার মন্দিরের মূল গেট, আর তার ঠিক উল্টো পাশেই রয়েছে গঙ্গা নদী। দেখুন কত সুন্দর দৃশ্য, একদম গঙ্গা নদীর তীরেই রয়েছে এই মা সারদা বিহার মন্দিরটি। চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি এখানে কি কি রয়েছে। আশ্রমের ভেতর ঢুকেই অবাক হয়ে গেলাম, এত সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে আশ্রমটি। চারিদিকে সবুজে সবুজ, আর একদম সবুজের মাঝখানেই রয়েছে আশ্রমটি। দেখুন কত সুন্দর পরিবেশ। এই আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী নচিকেতানন্দ মহারাজ, যিনি এই আশ্রম 1985 সালে প্রতিষ্ঠা করেছিলেন। আর এই আশ্রমের মন্দির শ্রী সারদা বিহার মন্দিরের উদ্বোধন হয় 1995 সালের 15ই আগস্টে। এই যে রয়েছে সামনেই আশ্রমটি, গেরুয়া রং দিয়ে আশ্রমটি করা হয়েছে। শ্রী সারদা বিহার মন্দির বা আশ্রমের ভেতরে আপনাদের প্রবেশ করে দেখাচ্ছি এখানে কি কি ঠাকুরের বিগ্রহ রয়েছে। তো আশ্রমের ভেতরে ঢুকেই আপনাদের দোতলায় উঠতে হবে, উঠলেই আপনারা শ্রী সারদা বিহার মন্দিরটি দর্শন করতে পারবেন। এই যে দেখুন আমরা দোতলায় এসে পৌঁছে গেছি। তো আপনাদের দেখাচ্ছি এখানে কি কি ঠাকুরের বিগ্রহ রয়েছে। এই গেটটি দিয়ে প্রবেশ করলেই আপনারা এখানকার মূল মন্দিরটি দর্শন করতে পারবেন। এই মন্দিরে ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা ও এই আশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী নচিকেতানন্দ মহারাজ নিত্য পূজিত হন। সামনে আপনারা দেখতেই পাচ্ছেন বিগ্রহগুলো কত সুন্দর দেখাচ্ছে দেখুন। আর মন্দিরের ওপর থেকে জানলা দিয়ে দেখুন কত সুন্দর দেখাচ্ছে পুরো আশ্রমটিকে। চারিদিকে খালি সবুজে সবুজ। সকাল 10:30টার সময় আমরা এই মন্দিরে এসে পৌঁছেছিলাম। তাই সকালের যে ঠাকুরের প্রসাদ ছিল সেই প্রসাদ আমরা গ্রহণ করলাম। এখানকার মহারাজরাই দিলেন। এখানকার মহারাজদের ব্যবহার খুবই ভালো।
একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে এই মা সারদা বিহার মন্দির বা আশ্রম। গঙ্গার একদম তীরে আপনাদের তো দেখালামই রয়েছে এই আশ্রমটি। আপনারা আসলে আপনাদের খুবই ভালো লাগবে। এখানে দুপুরে ভোগ প্রসাদেরও খুব সুন্দর ব্যবস্থা আছে। আর এখানে যদি আপনারা থাকতে চান সেই থাকারও ব্যবস্থা আছে। আপনারা যদি এই মন্দির বা আশ্রমে এসে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একদিন আগে থাকতে আপনারা জানিয়ে দেবেন, তাহলে ওনারা ব্যবস্থা করে রাখবে। আর এই আশ্রম বা মন্দিরে থাকারও ব্যবস্থা আছে। তো আপনারা যদি এই মন্দির বা আশ্রমে থাকতে চান, সেক্ষেত্রে এক সপ্তাহ আগে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জানিয়ে দেবেন, তাহলে ওনারা সব ব্যবস্থা করে রাখবেন। এই মন্দির বা আশ্রমে থাকা বা খাওয়ার জন্য কোনো নির্দিষ্ট মূল্য ধার্য করা নেই। আপনারা এখানে থেকে বা খাওয়া দাওয়ার পর যেটা আপনাদের মনে আসবে সেটাই আপনারা এখানে অনুদান হিসাবে দিতে পারেন। মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা সামনেই পেয়ে যাবেন আশ্রমটি। এই যে দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে আশ্রমটি। আর তার ঠিক পাশ দিয়ে একটি রাস্তা চলে যাচ্ছে সামনেই। এই রাস্তা দিয়ে গেলেই আপনারা এই আশ্রমের যে নতুন বিল্ডিংটি তৈরি হয়েছে সেই বিল্ডিংটি দেখতে পাবেন। তো আশ্রমের চারিপাশটা এই মন্দিরেরই এক সেবায়েত আমাদের ঘুরিয়ে দেখিয়েছিলেন। তো আপনারা দেখতে থাকুন, আপনারা তাহলে সবই বুঝতে পারবেন এই আশ্রমে কি কি রয়েছে, কি কি ব্যবস্থা রয়েছে, সব এই মন্দিরের সেবায়েত ঘুরিয়ে দেখাচ্ছেন।
আমাদের যত অনুষ্ঠান হয়, ধরুন 1 জানুয়ারি মেন উৎসব, তারপরে যেটা কল্পতরু উৎসব বলে, তারপরে 15 আগস্টে, তারপরে টুকটাক যেগুলো মেন উৎসব, এই দুটোগুলো বড় উৎসব হয়। পাড়ার প্রতিবেশী ভক্ত শিষ্যরা সবাই আসে, এমনকি ভোগ প্রসাদও পায়, রাত্রিবাসও করে, আবার কেউ চলেও যায়। আর মোটামুটি থাকা খাওয়ার অসুবিধে কিছু হয় না, যে যখনভাবে আসে সেইভাবেই পরিচালনা করে, বা সাধু ভাণ্ডারও হয় আমাদের এখানে। আর এই দোতলা বলতে এখানে নিচে তলা, এইখানে প্যান্ডেল খাটানো হয় মাঠে। এই প্যান্ডেলে খাটালে সব প্রসাদ পায়। এখানে সব গেস্টরা যদি আসে বিছানাপত্র করানো হয়। আর এখানে অ্যাটাচ পায়খানা বাথরুম করা আছে এইখানে, ঠিক আছে। দোতলায় গিয়ে একটু দেখিয়ে নিই।
কনস্ট্রাকশন করছে তো, হ্যাঁ, পয়সার ব্যাপার তো বুঝতেই পারছেন। যাই হোক, এইদিকে স্বামীজি এখানে অনুষ্ঠান হলে আমাদের বাইরে বড় অনুষ্ঠান ওই মাঠটা, মানে আশ্রম ঢুকেই যে ডান দিকে, ওই ডান দিকে ওইখানে প্যান্ডেল খাটানো হয় বড় হলে, আর ছোট হলে এইখানে হোমটোম হয় আর গান বাজনা সব হয় পশ্চিম কূলে, ঠিক আছে। পুরোটা আশ্রমের জায়গা। এখানে কোনো উৎসব টুৎসব বড় উৎসব হলে এখানে প্যান্ডেল ফ্যান্ডেল খাটিয়ে লোকজনকে সেবা করানো হয়। আর এই দিকটা, এই বিল্ডিংয়ে যখন কোনো যাত্রী বেশি এসে যায় তখন কিন্তু তাদের এখানে শিফট করা হয়। আর মোটামুটি ওখানে ওই বিল্ডিংটা, এটা হচ্ছে নতুন বিল্ডিং, ঠিক আছে, আর এটা হচ্ছে পুরনো বিল্ডিং। এটা হচ্ছে 1985 সালে মহারাজ, এটা এই নয়, নচিকেতা মহারাজ, ওনার ঠাকুরপুরে ওনার হচ্ছে মেন আশ্রম, ঠিক আছে। আর 1985 সালে এই আশ্রমটা উনি প্রতিষ্ঠা করে গেছেন। আচ্ছা, এইদিকে এইটা হচ্ছে ভাড়াল ঘর, বুঝলেন। এই ঠাকুরের সব, মানে ঠাকুরের যা ভোগ টোগে লাগে, চাল ডাল আলু সবজি, তারপর ধরুন ফ্রিজের ভেতরে ঠাকুরের ফল মিষ্টি, এটা হচ্ছে ভান্ডারা, এই ভান্ডারা ঘর। আর লোকের সেবা করার জন্যে এইখানে লোকের ব্যবস্থা বেড়ে গেলে তখন আরও চেয়ার টেবিল বসে। আর এই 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 ঘরগুলো ওখানে যেমন রয়েছে, এই যে এই ঘরগুলো, এই ঘরগুলো সব শয়নের, তারপর এই ঘরগুলো সব ওই যারা যাত্রী আছে তাদের ব্যবস্থা করার জন্যে এগুলো দেওয়া হয়। আর এটা ঠাকুরের ভোগ ঘর, এইখানে ঠাকুরের আমিষ রান্না হয়। হ্যাঁ, ঠাকুরের আমিষ রান্না করার জন্যে ঠাকুরের আলাদা বাসন টাসন থাকে, সেইভাবে ঠাকুরকে সেবা করা হয়। এবার আমাদের যারা চারজন পাঁচজন ছজন যখন যেরকম আপনারা যেমন এলেন সেরকমভাবে আমাদের এখানে ভোগ বিতরণ করা হয়।
পুরো মন্দিরের চারিদিক ঘোরার পর বর্তমানে এই আশ্রমের দায়িত্বে যিনি আছেন স্বামী অরুণানন্দ মহারাজ, এই যে সামনে উনি বসে আছেন, ওনার কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু জানার অনুরোধ করলাম। তো উনি অসুস্থ থাকার জন্য এই মন্দিরের আরেক সেবায়িতের দিয়েই এই মন্দির সম্পর্কে কিছু জানলাম।
নমস্কার, আমার নাম হচ্ছে শ্রী শঙ্কর কুমার পাল। আমি এই সারদা বিহার আশ্রমের একজন ভক্ত।
আমাদের এই আশ্রমটা 7টা 7:30, 7টা থেকে 7:30টার মধ্যে খোলা হয়। দুপুরে সেবা হয়ে যাবার পর আমাদের কিছুক্ষণ বন্ধ থাকে, তারপরে আবার 5টার পর থেকে আমাদের মন্দির প্রায় 8:30 পর্যন্ত খোলা থাকে। এখানে সকালবেলা প্রাত্যহিকা যেটা আমাদের ঠাকুরের যে সমস্ত পাঠ আছে, প্রার্থনা আছে, সেগুলো করা হয়। এবং সন্ধেবেলা 6:30টার সময় মহারাজ থাকেন এবং আমাদের যারা আবাসিক আসেন, যারা ভক্তবৃন্দ থাকেন উপস্থিত, সকলে মিলে সমবেতভাবে আমরা ঠাকুরের প্রার্থনা করি। রামকৃষ্ণদেব এবং সারদামণি আর গুরুদেব আছেন সত্যানন্দজি, এবং আমাদের বর্তমান গুরুদেব অরুণানন্দ মহারাজজি আছেন। আমরা সকলে এনাম প্রার্থনা করি ঠাকুরের। এখানে আমরা যতটা পারি তাদেরকে একটা নির্দিষ্ট দিনে, যেমন ধরুন আমাদের কল্পতরু উৎসব হয় এবং বিশাল, ওইটাই আমাদের আশ্রমের সবথেকে বড় উৎসব, 1 জানুয়ারি।
1 জানুয়ারি।
এবার 15ই আপনার স্বাধীনতা দিবস, 15ই আগস্ট, ওই দিনকে আমাদের ছোট করেও একটা অনুষ্ঠান হয়। ওই দিনকেও আমরা কিছু দুস্থ মানুষকে আমরা কম্বল দান, বস্ত্র দান এবং যথাসম্ভব। তারপরেতে আমাদের শুধুমাত্র এই সেবামূলক তার সঙ্গে যুক্ত আছে হোমিওপ্যাথিক ডাক্তার এখানে বসেন, আয়ুর্বেদিক ডাক্তার এখানে বসেন। ধরুন সরকারি অনুদানে আমাদের আশ্রমের মাধ্যমে বীজ, সার ইত্যাদি ওই দুস্থ কৃষকদের প্রদান করা হয়। ওখানে আমাদের খয়েরপুর যে আশ্রম আছে সেখানে আমাদের সারদা বিদ্যাপীঠ বলে আমাদের একটা স্কুল চলে। আমাদের এই আশ্রমে তথাকথিত এবং নানান অনুষ্ঠানের মাধ্যম দিয়ে নানাভাবে আমরাও চেষ্টা করি যে দুস্থ মানুষদের পাশে থাকার, কিন্তু সবটাই হয়তো আমাদের ক্ষেত্রে হয়ে ওঠে না, কেননা প্রতিটা আশ্রম চলে অনুদানের উপরে। এবার যেখানে আমরা হয়তো অনুদান, তারপরেতে ধরুন আমাদের আশ্রমে কেউ বলল যে আমরা আশ্রমে এখানে আসব, আমরা একদিন কি দুদিন থাকব, তার জন্য আমাদের এখানে ঘর তৈরি করা আছে এবং তাকে অন্তত 10 দিন আগে আমাদের জানাতে হবে আমরা কতজন যাচ্ছি, কখন পৌঁছাবো, রাত্রি থাকবো, রাত্রিবাস করব কিনা ইত্যাদি ইত্যাদি আমাদের জানাতে হবে এবং সেই মতো আমরা ব্যবস্থা করি। আর এর জন্যে এই যে ধরুন রাত্রিবাসের জন্য আমাদের আশ্রম থেকে কোনো ওই রাত্রিকালীন যে চার্জ অন্যান্য যেমন জায়গায় থাকে সেটা কিন্তু নেই, ওটা সবটাই মানবিকতার উপরে নির্ভর করে। ভোগ নিবেদন বা এ করা ইত্যাদি ইত্যাদি ওই ডোনেশনের উপরে নির্ভর করে। তারা যে যেরকম পারে ডোনেশন করবে, যাতে এই আশ্রমটাও আমরা টিকিয়ে রাখতে পারি তথাকথিত এবং ভক্তবৃন্দেরও আমরা সেবা প্রদান করতে পারি।
বেলা 12:30টার সময় এখানে ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা হয়। তারপর ঠাকুরের যে ঘর রয়েছে সেই ঘরের দরজা বন্ধ করে দেওয়া হয়। তারপর ঠাকুরের ভোগ গ্রহণ করানোর পর এখানে যারা দুপুরে ভোগ গ্রহণ করবেন তাদের মধ্যে ভোগ বিতরণ করা হয়। তো সবই আপনাদের দেখাচ্ছি, এখানে ভোগে কী কী দেওয়া হয় সবই আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
সকলায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায় নমঃ শিবায় সন্তায় কান্তায় হেতাবে নিবেদয়ামি চাত্মকান্তাং গতি পরমেশ্বর গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম ব্রাহ্মণ দেবায় গো মম হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ শ্রী কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু।
দুপুরের ভোগ আরতি হয়ে যাওয়ার পর আমাদের প্রসাদ কক্ষে নিয়ে যাওয়া হলো। তো আমরা আগের দিন বলে রেখেছিলাম, তাই এখানে দুপুরের ভোগ আজ আমরা গ্রহণ করব। তো ভোগে প্রথমেই দেওয়া হলো অন্ন, তারপর দেওয়া হলো উচ্ছে আলু ভাজা, তারপর আসলো ডাল, তারপর আসলো মোচার তরকারি, তারপর দেওয়া হলো এঁচোড়ের তরকারি, আর একদম শেষে দেওয়া হলো চাটনি। প্রতিটা খাবারই ছিল যাচাই, পেট ভরে তৃপ্তি করে আমরা ভোগ গ্রহণ করলাম। শ্রী সারদা বিহার মন্দির বা আশ্রম দর্শন করে বাড়ি ফেরার পথে ওই একই রাস্তায় আরেকটি মন্দির আমাদের চোখে পড়লো, তাই ভাবলাম এই মন্দিরটিও আপনাদের দর্শন করাই। এটি হলো শ্রী শ্রী ডাউকা বুড়িমাতা সেবাশ্রম। অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে এই মন্দিরটি। এই যে দেখুন সামনেই রয়েছে মন্দিরটি। আপনারা যদি Sri sri sarada bihar ashram বা মন্দিরে আসেন অবশ্যই এই মন্দিরটিও দর্শন করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এই যে দেখুন সামনেই রয়েছে শনি দেবতার মন্দির, তার ঠিক পাশেই রয়েছে মা মনসার মন্দির। সুবিশাল বটবৃক্ষের নিচে রয়েছে এই মা মনসার মন্দিরটি। স্থানীয় লোকেরা বললেন এই মা মনসার মন্দির খুবই জাগ্রত।
খুবই সুন্দর লাগছিল মন্দিরগুলো। আর এই মা মনসা মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরও দুটি মন্দির, একটি হলো শিব মন্দির আর একটি হলো রাধাকৃষ্ণের মন্দির। এই যে সামনে আপনারা দেখতেই পাচ্ছেন, এটি হলো এখানকার শিব মন্দির। কত সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে মন্দিরগুলো, আপনারা গেলে আপনাদের মন ভরে যাবে। আর এই শিব মন্দিরের ঠিক পাশেই রয়েছে এখানকার রাধাকৃষ্ণ মন্দির। মন্দিরের ভেতরে রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণর বিগ্রহ, এছাড়াও রয়েছে শ্রী শ্রী গৌরনিতাইয়ের বিগ্রহ। খুবই সুন্দর লাগছিল সামনে দিয়ে দেখতে। আর মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে একটি তুলসী মন্দির। একদম গঙ্গার পাড়ে শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে রয়েছে এই মন্দিরগুলো, খুবই সুন্দর লাগছিল। তো বন্ধুরা, এই নলপুর মা সারদা দেবী আশ্রম সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য আমি দিলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এখানে এসে ভোগ প্রসাদে আপনারা কী ব্যবস্থা আছে, সব কিছু আমি এই ভিডিওতে জানিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।